তো আটশো পঞ্চাশ টাকায় গ্যাসের চুলা কেনার একবারে গোপন সন্ধান, সরাসরি কারখানায় চলে আসছি। সিঙ্গেল চুলা কিংবা ডাবল চুলা, স্টিলের চুলা কিংবা গ্লাসের চুলা, সরাসরি কারখানা থেকে যারা তৈরি করে থাকেন, সারা বাংলাদেশ ব্যাপী হোলসেল কিংবা পাইকারি বিক্রি করে থাকেন, তাদের কাছ থেকে যারা এক পিস নিতে চান তারাও নিতে পারবেন, যারা দুই পিস নিতে চান দশ পিস, বিশ পিস, একশো পিস, এক হাজার পিস, সরাসরি কারখানা থেকে আজকে চুলা দেখাবো। আর যে চুলাগুলো দেখছেন ভাই, এলপিএনজি দুই মোডেই ব্যবহার করা যাবে।
দুই মোডে ব্যবহার করা যাবে, দুই মোডে।
এমনকি আমি একটা জিনিস জানি ভাই, আপনি যে চুলাটা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করেন, মার্কেটে এটার দাম কিরকম আমাদেরকে একটু একটু বুঝায় বলবেন।
ভাই সেটা আটশো পঞ্চাশ, সেটা অবশ্যই পনেরোশো থেকে চোদ্দশো থেকে পনেরোশো টাকা হবে।
মানে অর্ধেক দামে আমরা কিনতে পারবো আপনার কাছ থেকে, কারণটা কি আমাদের একটু বুঝায় বলেন ভাই।
কারণটা হচ্ছে ভাই আমরা নিজেরাই অ্যাসেম্বলিং করি জিনিসটা, আমরা নিজেরাই ইম্পোর্টার, এই জন্য আমরা দিতে পারবো।
আচ্ছা
আমরা আমাদের কাছে আপনি দেখেন একটা জিনিস, আমাদের কাছে আপনি পার্টস, পাতি, বডি টডি এগুলো সব এভরিথিং আপনি আলাদা আলাদা পাবেন। এখানে দেখেন কত কিছু, এগুলো যদি আপনি একটা নিতে চান একটা নিতে পারবেন, যদি একটা মেশিন নিতে চান একটা মেশিন নিতে পারবেন, যদি পাঁচ হাজার পিস নিতে চান তাও দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, অ্যাক্সেসরিজ, আচ্ছা আচ্ছা,
রেগুলেটর, গেলাম, পাইপ, এভরিথিং সব আছে আমার কাছে।
ওকে,
কিন্তু আমরা যখন এই সব কিছু মিলে একটা জিনিস অ্যাসেম্বলিং করি, একটা জিনিস যখন আমরা কমপ্লিট করি, অবশ্যই সেটার রেট কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তখন এক জায়গায় করে নিয়ে আসলে কিছুটা কমে যায়, সেক্ষেত্রে আমরা দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো চলেন ভাই আমরা একটু চুলা দেখা শুরু করি। আমরা সিঙ্গেল বার্নার থেকে শুরু করি নাকি?
সিঙ্গেল বার্নার যেটা আমরা আটশো পঞ্চাশ টাকা বললাম, এই যে এই চুলাটা কিন্তু এটা আগেও আমরা নয়শো ষাট টাকা বেচছি, এখন অবশ্যই আমাদের রেট কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা শুনছি ভাই দিনকে দিন জিনিসের দাম বাড়ে, আপনার দামটা কমে গেল, এটা একটু বুঝায় বলবেন।
আমার রেটটা অবশ্যই কমে গেল, সেক্ষেত্রে হচ্ছে সেলসের একটা বিষয় আছে ভাই, সেলস বেশি হলে রেট কমায় দিলে কোনো সমস্যা হয় না।
আচ্ছা,
দেখা যায় আমাদের সেলসটা অটোমেটিক এখন বেড়ে গেছে, সেক্ষেত্রে আমরা কমায় দিলে আমাদের সমস্যা নাই।
ওকে ভাই, এইটা তো একদম পাতলা টাতলা একটা চুলা, ওয়েট ক্যাপাসিটি কেমন, কতটুকু ওয়েট দিয়ে রান্না করতে পারবো?
এটা আপনি পঞ্চাশ কেজি ওয়েট দেন, এটা আপনি পঞ্চাশ কেজি ওয়েট দিয়ে আপনি রান্না করতে পারবেন। পঞ্চাশ কেজি দেখেন, এটা পঞ্চাশ কেজি ওয়েট দিয়ে আপনি রান্না করতে পারবেন।
ওকে ওকে,
আপনার মূলত এটা ঝিকের উপরে আপনার ওয়েটটা নেবে।
আচ্ছা, তো এটার দাম কত তাহলে?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
অবশ্যই এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে যদি আমরা আরেকটা দেখাই সিঙ্গেলের মধ্যে, এই যে আরেকটা আছে আমাদের মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বার্নারটা তো সুন্দর ভাই।
এটা একশো বিশের বানার ভাই, অনেক বড় বানার। এটা আলগা বানার, আপনি খুলে পরিষ্কার করার, মুভ করার সুবিধা আছে।
আচ্ছা,
এবং দেখেন বানারটা দেখেন কত বানার, চাইনিজ বানার, অরিজিনাল চাইনিজ বানার, পিতলের মেশিন, পিতলের পাইপ।
হ্যাঁ, চমৎকার। আচ্ছা ওকে, এটার দাম কত?
হ্যাঁ, তারপরে এসএসটা অরিজিনাল এসএস এর। এটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকায়।
এটা কিন্তু আগে তেরোশো পঞ্চাশ ছিল, একশো টাকা ডিসকাউন্ট।
মার্কেটে এগুলা সিঙ্গেল কত টাকা বিক্রি হয় ভাই?
এগুলো ষোলোশো থেকে সতেরোশো টাকা বিক্রি আছে,
তার মানে পাঁচ থেকে ছয়শো টাকা একটা চুলার দামেই বেঁচে যেতেছি।
একটা বাইসে যেতেছে, রাইট।
ওকে, এরপরে?
এরপরে এরপরে যদি আমরা আর একটা ভালো চুলা দেখাই, এই যে এই চুলাটা কিন্তু আমাদের খুবই চাহিদা।
আচ্ছা আচ্ছা,
তো এই চুলাটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, একশো বিশ বানার। আপনি মার্কেট ঘোরেন, মার্কেট চ্যালেঞ্জ, এই রেটের মধ্যে কোথাও আপনি পাবেন না।
ওকে ওকে,
কেউ আপনাকে দিতে পারবেন না মাত্র
যারা লাইভটা দেখতেছেন, লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, লাইভের সাউন্ড ঠিক আছে কিনা।
এই।
ওকে,
হ্যাঁ, এই যে আমাদের এই দেখেন একশো বিশের বানারের চুলা, তো এটা মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ, পনেরোশো টাকা একশো বিশ বার্নার।
কত মোটা হাইট এবং বডি দেখেন, পিতলের মেশিন।
ওকে
তো মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আমরা এই চুলাটা। আপনাদের যার দরকার তারা এক পিস চাইলে এক পিস নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
ওকে,
হ্যাঁ, তো এটা দিচ্ছি মাত্র আমরা পনেরোশো টাকায়।
ওকে, এটা পনেরোশো টাকায়।
এর পনেরোশো টাকায় এটা আপনি পঞ্চাশ হাজার বার অন অফ করতে পারবেন।
ওকে,
আমাদের এখানে গ্যাস নাই, থাকলে আমি দেখাইতে পারতাম।
আচ্ছা,
এরপরে হচ্ছে গিয়া আরেকটা সুপারম্যান বানার,
সুপারম্যান বার্নার না, বারোশো পঞ্চাশ টাকায়।
এটাও মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, এটাও মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এটা আপনার খোলার সুবিধা আছে, পাটে পাটে আপনি খুলে ফেলতে পারবেন। এবং একশো বিশের বানার, হ্যাঁ, পিতলের মেশিন।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
তো এটাও আমরা দিচ্ছি একশো বিশ টাকায়।
আচ্ছা, এটা এটা কয় টাকায়?
এরপরে বাসা ভাই, সরি সরি, এটা বারোশো পঞ্চাশ টাকা,
কয় টাকায়? বারোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
ওকে,
এরপরে এই যে কালারিং বডি, হ্যাঁ, অনেকেই কালারিং বডি খোঁজে, অনেকেই হেভি বডি খোঁজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইটা একটা কালারিং বডি, অনেক শক্ত মজবুত, একটা ভালো চুলা। তো হ্যাঁ হ্যাঁ, পোক্তা শরীর, অনেক শক্ত, অনেক ভালো।
দেখে তো মনে হচ্ছে এটা পোক্তা শরীর।
এটা আগুনটাও খুব নীল আগুন, একবারে পুরোপুরি ব্লু।
আচ্ছা,
তো এটাও আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়।
এটা কালি টালি উঠবে না তো বাসায় নেওয়ার পরে?
না ভাই, না না না, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কালি টালি উঠবে না। আমাদের কাছে এখানে গ্যাস নাই, থাকলে আমি আপনাকে দেখাই দিতে পারতাম জ্বালাইয়া এটার আগুনটা কত সুন্দর।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটা দিচ্ছি মাত্র আমরা ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকায়।
আপনার কালারিং বডি, হ্যাঁ, অনেকে ভাবে গ্লাস, এটা কিন্তু গ্লাস না ভাই, অবশ্যই এসএস এর কালারিং বডি।
ওকে ওকে, আচ্ছা, এটা প্রাইস কত ভাই তাহলে?
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। যারা অলরেডি আমাদের লাইভটা দেখতেছেন, যদি এখান থেকে কিনে ব্যবসা করতে চান তাহলে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ওনারা কিন্তু সরাসরি এখানে কারখানা, এখানে সরাসরি কারখানা।
জি, যারা ব্যবসা যদি ব্যবসা করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নক করবেন। আপনারা যদি আইসে দেখতে চান সরাসরি আইসেও দেখতে পারবেন।
আচ্ছা, এবার হচ্ছে গ্লাসের চুলা।
গ্লাসের চুলা, এই যে দেখেন, এটা আমাদের হান্ড্রেড বার্নারের একটা গ্লাসের চুলা, ডাবল বার্নারের, অরিজিনাল গ্লাস প্রোটেকশনটা দেখেন কত সুন্দর গ্লাস প্রোটেকশন দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র আমরা ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই রেটে বাসা ভাই অর্ডার করা যাবে।
আচ্ছা, অনলাইন থেকে অর্ডার করা যাবে ভাই? কত টাকা অ্যাডভান্স করতে হবে? এটা ষোলোশো।
আপনি ডাবলের ক্ষেত্রে পাঁচশো টাকা দেবেন, সিঙ্গেলের ক্ষেত্রে তিনশো টাকা দেবেন অ্যাডভান্স।
আচ্ছা, অ্যাডভান্স।
বাকি টাকা আপনি কন্ডিশনে নিতে পারবেন, যে কোনো কুরিয়ারের মাধ্যমে, যে কোনো সুন্দরবন আছে, এজেআর আছে, স্টেড ফাস্ট আছে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন।
হুম, আচ্ছা,
আমাদের তিনটা কালার আছে, তিনটা কালার সেম রেট ষোলোশো পঞ্চাশ টাকা।
কত দাম? ষোলোশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেকে লোকেশন জানতে চাচ্ছেন, আমরা আছি ঢাকা Mohammadpur, Kaderabad housing, মকবুল হোসেন কলেজের ঠিক পাশেই, দুই নম্বর রোড, তিনের সি।
হ্যাঁ, ঢাকা মোহাম্মদপুরে Kaderabad housing, Maqbool হোসেনের পাশে।
আচ্ছা, এবার আমরা কি ডাবল বার্নার দেখাবো?
এবার ডাবল বার্নার আছে আমাদের, আরো কিছু এপাশে এসএস এর বডি আছে, আপনি চাইলে আর এসএস এর বডি গুলো দেখাইতে পারেন।
হ্যাঁ, এস এস এর বডিগুলো দেখাই দেই এখানে, এই যে।
এরপরে এই যে এসএস এর বডি গুলো যেগুলো নিয়ে আমরা এর আগেও অনেক কথা বলছি, তো আবারও অনেকে আসলে ভাই রেট তো দোকানদারের কাছে গেলে বেড়ে যায়, আর কাস্টমার তো জানে না কোথা থেকে নিতে হবে, কি দামে নিতে হবে, কয় টাকা দাম, এই জন্য আমরা রেটগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
যদি কোনো ভাই ব্যবসা করতে চান অবশ্যই তার জন্য ফ্যাসিলিটি আছে, বড় করে নিলে।
আচ্ছা,
দেখেন আমি কিন্তু পাটে পাটে খুলে ফেলছি সবাই, সব সব খুলে ফেলছি।
হুম, এই এই অ্যারো চিহ্ন ডিজাইনটা কিন্তু অনেক পপুলার, পপুলার ব্র্যান্ডের ডিজাইন।
পপুলার, হ্যাঁ পপুলার ব্র্যান্ডের।
তো এটার দাম কত দিচ্ছেন?
এটা ভাই মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা দিচ্ছি,
চব্বিশশো টাকা না? ওকে, এটা মাত্র চব্বিশশো টাকায় থাকতেছে।
চব্বিশশো টাকা। জি জি জি। দেখেন আপনার ডাবল বার্নারের একটা চুলা, এস এস এর পাইপ, এক পিতলের মেশিন, ডাবল বার্নার, হ্যাঁ।
ওকে, আচ্ছা,
তো আবার নিচে আবার সাপোর্টিং আছে।
ওকে,
তো এটা দিচ্ছি মাত্র আমরা চব্বিশশো টাকায়।
ঠিক আছে, চব্বিশশো টাকায়।
তো যার দরকার হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
খুবই অল্প দাম, খুবই অল্প দাম। এই যে ভাই ফ্রেম তৈরি করে রাখছেন, এগুলো কি চুলা হবে না এগুলো থেকে?
অবশ্যই অবশ্যই ভাই, সব চুলা এবং চুলার পার্টসপাতি সব আলাদা আলাদা আছে। এই যে একটা চুলা আছে ভাই কোনা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকায়। ওকে,
তো আমরা রেটগুলো বলে দিচ্ছি আর ডিটেলস
আচ্ছা, অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যেই চুলাটা আপনার ভাল লাগবে ওটার একটা স্ক্রিনশট দিবেন, কোথায় পাঠাবেন ওইখানে আপনার ঠিকানাটা দিবেন, ব্যাস অর্ডার করতে পারবেন। ওকে,
অর্ডার করতে পারেন। এরপরে আছে আমাদের ভাই আর একটা সুপারম্যান বার্নার, এটা কিন্তু খুব সুন্দর আগুন, ব্লু আগুন।
হ্যাঁ,
তো এটাও আমরা দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকায়।
আপনি মার্কেট যাচাই করে দেখেন এই এই দামে মার্কেটে চুলা আছে কিনা, হ্যাঁ।
আচ্ছা,
তারপরে আপনি যাচাই বাছাই করে বিভিন্ন ভিডিও দেখে আপনি নক করেন, প্রয়োজন নেই।
এই যে আর একটা দেখা যাইতেছে।
এই আর একটা চুলা আমাদের, এটা হচ্ছে নোভা প্রিমিয়াম, তো প্রিমিয়ামের মধ্যে এটা দিচ্ছি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকায়, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আঠাইশশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এইবার হচ্ছে ভাই আমাদের এই যে কালারিং বডি খোঁজে অনেকে, হ্যাঁ Viral viral colouring body খোঁজে যে ভাই আমাদের একটু কালো শক্ত মজবুত বডি দেন।
আচ্ছা, এইবার হচ্ছে viral.
আমরা এর আগে অনেক ভিডিওতে দেখছি, মাঝখানে আমাদের ছিল না, মাল শেষ হয়ে গেছে, তো আবার মাল আমাদের চলে আসছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ, আমাদের মাল কিন্তু চলে আসছে, তো রেট কিন্তু আমরা কমাই দিচ্ছি, তো ওই আগের রেটে চলে আসছে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকায়।
রিস্টক। ওকে, এত সুন্দর চুলা,
এত সুন্দর চুলা মাত্র একত্রিশশো পঞ্চাশ, একশো বিশ বানারের মধ্যে, একশো বিশ বানারের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকায়।
একত্রিশশো পঞ্চাশ টাকায় চুলাটা দেখেন। ওকে,
কালারিং বডি, অনেকে কালারিং শক্ত মজবুত বডি খোঁজে, হ্যাঁ, তাদের জন্য অনেকে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাবেন এই বডিটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, এরপরে এসএস এর আরেকটা আছে দেখতেছি।
হ্যাঁ, এসএস এর আরেকটা, এটা হচ্ছে যে ফিক্স বানারের মধ্যে, অনেকে ফিক্স বানারের মধ্যে কমের মধ্যে খোঁজে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এটা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকায়। ওকে ওকে, ঠিক আছে।
অনেকে গ্লাসের মধ্যে আসেন, গ্লাসে অনেকে কালারিং বডি খোঁজে, থ্রি স্টারের অনেকে।
এরপরে দেখ গ্লাস। হ্যাঁ ভাই, এটা হিটে আবার গ্লাস ফাইটা যায় না তো?
না না না, এটা টেম্পারেচার দেওয়া আছে, আমি আপনাকে দেখাচ্ছি, এটা টেম্পারেচার দেওয়া আছে।
হ্যাঁ,
আমি এই যে পাটে পাটে খুলে বললাম, এটা কিন্তু হান্ড্রেড বার্নারের মধ্যে একটা চুলা।
ওকে,
তো এটা টেম্পারেচারটা কোথায় আছে আপনি একটু দেখেন, দেখেন এখানে প্রোটেকশন দেওয়া আছে, টেম্পার প্রোটেকশন দেওয়া আছে যাতে আপনার, এবং গ্লাস আপনি দেখেন গ্লাসটা কত মোটা, তো এটা ফাটার কোনো সম্ভাবনা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, টেম্পার্ড প্রোটেকশন। হুম, এটা কত এমএম ভাই গ্লাসটা?
এটা এইট এম এম গ্লাস ভাই,
এই গ্লাসই জানেন মার্কেটে কত কয়? টেন এম এম গ্লাস কয়।
টেন এম এম গ্লাস না, আমরা যেটা ভাই অ্যাকচুয়ালি যেটা আমরা দিচ্ছি সেটাই বলবো, আমরা বাড়তি কথা বলি না।
এটা কত ভাই, কত?
এখন এটার প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশশো টাকা ভাই।
আচ্ছা, এটা আর কোনো কালার আছে?
এটা আর একটা দুইটা কালার আছে, আরো দুইটা কালার আছে, এই সেম আর একটা কালার, সেম আর একটা কালার, সেম দাম আর একটা কালার।
আচ্ছা, এই যে দেখেন সেম দামের ভিতর আর একটা কালার। ওকে,
তো এর পাশাপাশি এটার আর একটা কালার আছে এখানে আপনার, এই যে
এই যে দেখেন পেঁপে পাতা ডিজাইন একটা।
মাত্র চৌত্রিশশো টাকা। হ্যাঁ, সেম হান্ড্রেড বানারের মধ্যে
আচ্ছা, আর এই যে এইখানে ডিজাইন যেগুলো আছে,
এইখানের ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাবেন এই যে এইটা, এটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকা ভাই, মাত্র আটত্রিশশো টাকা।
ওকে, আটত্রিশশো টাকায়।
এটা কিন্তু গ্লাস বানার মধ্যে হালকা বানার, দেখেন আপনি বানারটা দেখেন।
বাহ, এই চুলাগুলো দেখতেও কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই বানার নিয়ে বাংলাদেশে এখনো করছে কেউ আমি জানি না।
ওকে
তো এটা আমাদের পিতল প্রিমিয়ামের একটা বানার নতুন ঢুকছে, খুবই সুন্দর আগুন, গুলো আগুন। আমার এখানে গ্যাস নাই, থাকলে আমি এটা দেখাইতে পারতাম আপনাদের।
ওকে ওকে,
এটা কিন্তু খুবই সুন্দর মজবুত একটা চুলা।
এটা কালার আছে কয়টা?
এটা কালার আছে আমাদের তিনটা কালার আছে, চারটা কালার আছে এখানে, এবারে চারটা কালার আছে টোটাল।
ওকে ওকে, তাহলে দাম কত? আটত্রিশশো, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা, চারটা কালার, যে কোনো কালার নিতে চাইবেন আপনি, আপনি স্ক্রিনশট দিয়ে আপনি একটু আলাদা করে দেখেন।
ওকে, হুম, আচ্ছা, একজন কইতেছে গ্যাস ইউজ করলে দ্রুত শেষ হয়ে যায় কিনা এরকম।
না না, দ্রুত শেষ হওয়ার কোনো অপশন নাই। এখানে হচ্ছে কি আপনার গ্যাস আপনি ইউজ করার মধ্যে হচ্ছে আপনার, আপনি কিভাবে ইউজ করবেন এটার উপরে হচ্ছে আপনার ডিপেন্ড করে।
ওকে ওকে, আচ্ছা, এইখানে আর একটা চুলা আছে।
এখানে আরেকটা চুলা আছে, এটা আমাদের ফিক্স বানার, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা প্রজাপতি চুলা, এটা আপনার পেয়ে যান মাত্র একত্রিশশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো অর্ডার সিস্টেমগুলো আমরা জেনে নিই, কিভাবে অর্ডার করব।
হ্যাঁ, অর্ডার করলে আপনাদের আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমাদের আপনি যদি কোনো চুলা নিতে চান এক পিস, সেক্ষেত্রে স্ক্রিনশট পাঠাবেন। আর কোনো ভাই যদি পাইকারি নিতে চান আপনি আইসেও নিতে পারেন। আবার যদি বলেন যে আপনাকে পাঠাতে হবে, সেক্ষেত্রে ট্রান্সপোর্ট কুরিয়ার বিভিন্ন ওয়ে আছে, আমরা সেখানে পাঠাইতে পারি। সেক্ষেত্রে সামান্য পরিমাণ আপনি অ্যাডভান্স করলে আপনি কন্ডিশনে নিতে পারবেন।
ওকে, তো সারা বাংলাদেশ থেকে ঘরে বসেও কেনার সুযোগ রয়েছে। প্রবাসী ভাইরা চাইলে আপনিও পরিবারের জন্য নিতে চাবেন। সিঙ্গেল চুলার অভাব নাই। সিঙ্গেল চুলা একজন আপনার লাইফটা শুরু থেকে আবার দেখবেন, যারা এই মুহূর্তে জয়েন করেছেন, তাহলে আপনারা সিঙ্গেল চুলা, ডাবল চুলা সবকিছুই পাবেন। আর এখানে দেখেন কেউ যদি কমার্শিয়াল হোটেল রেস্টুরেন্টের চুলা বানায় নিতে চায়,
হ্যাঁ, তাও আছে, তাও আছে, তাও দিতে পারবো কমার্শিয়াল চুলা।
ওকে,
এরপরে হচ্ছে গিয়ে কেউ যদি বডি নিয়ে বিজনেস করতে চায়, খালি বডি, ভাই আমাকে বডি দেন, সেক্ষেত্রে আমরা বডি দিতে পারবো।
হ্যাঁ,
সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে পারবেন আপনি, সিঙ্গেল ডাবল পঞ্চাশ পিস নিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
ওকে ওকে, ঠিক আছে। তো আজকে আমরা এখানে বিদায় নিব। তাহলে ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।